আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাতের ছত্রিশ বছর আগের ফর্মুলা এখনও গ্রহণযোগ্য বললেন শিশির মনির। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে দায়ের করা আবেদনের উপর আপিল বিভাগের চূড়ান্ত শুনানি তৃতীয় দিনের মতো শেষ হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের আপিল বেঞ্চ এই শুনানি শেষে আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত মুলতবি ঘোষণা করেছে। এরপর জানাবো বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদানের কারণ জানালেন ফয়জুল করিম মুবিন। কিশোরগঞ্জ বিএনপি থেকে পদত্যাগ করে এক নেতার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘটনায় নানা আলোচনা শুরু হয়েছে। আওয়ামী লীগে যোগ দেওয়া ওই নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন, তার পিতা প্রয়াত ডাক্তার আবু আহমেদ ফজলুল করিম কিশোরগঞ্জ সদর আসনের বিএনপি নেতা এবং সংসদ সদস্য ছিলেন। তবে কী কারণে তিনি বিএনপি ত্যাগ করে আওয়ামী লীগে যোগ দিয়েছেন সে বিষয়ে তিনি তথ্য জানিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এদিকে কয়েকটি রাজনৈতিক দলের চাপে সরকার দিশেহারা বলছে A B party chairman. A B party chairman Mujibur Rahman Manju বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে। তারা একবার এক এক দল আরেকবার আরেক দলকে খুশি করে চলার নীতি গ্রহণ করেছে, এজন্য তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। কয়েকটি রাজনৈতিক দলের চাপে সরকার দিশেহারা। জানাবো সাগরে নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা। এক সপ্তাহ ধরে দেশের বেশিরভাগ এলাকায় প্রায় বৃষ্টিহীন, সেই সঙ্গে দেশজুড়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এতে সারা দেশে দিনরাত গরম বেড়ে যাচ্ছে। বেশ কয়েকদিনই দেশের বেশিরভাগ এলাকায় প্রায় বৃষ্টিহীন থাকার পর আজ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে, যা একটানা তিন দিন বৃষ্টিপাত হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের বেশিরভাগই ভারতের দিকে রয়েছে। এবং সর্বশেষ জানাবো নাইজেরিয়ায় বোকো হারামের পঞ্চাশ সদস্য নিহত। নাইজেরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে বোকো হারামের পঞ্চাশ সদস্য নিহত হয়েছে। দেশটির সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সানি উবার এক বিবৃতিতে জানান, সংঘর্ষে কয়েকজন সেনা আহত হয়েছে। খবর বার্তা সংস্থা আনাদুলুর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জামাতের ছত্রিশ বছর আগের ফর্মুলা এখনও গ্রহণযোগ্য বলেন শিশির মনির। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে দায়ের করা আবেদনের উপর আপিল বিভাগে চূড়ান্ত শুনানির তৃতীয় দিনের মতো আজ শেষ হয়েছে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বেঞ্চ এই শুনানি শেষে আগামী আটাশে অক্টোবর পর্যন্ত মুলতবি ঘোষণা করে। আদালতে ইন্টারভেনার হিসেবে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এহসানুল এ সিদ্দিক আর জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এর পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। শুনানি শেষে শিশির মনির বলেছেন, আজ থেকে ছত্রিশ বছর আগে জামাত ইসলামী বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা দিয়েছিল। সেই ফর্মুলার অধীনে তিনটি নির্বাচন হয়েছে। এতদিন পরে সবাই মনে করছেন এটাই বাংলাদেশের গণতন্ত্রের জন্য সবথেকে গ্রহণযোগ্য ফর্মুলা। তিনি আরও বলেন, এই প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে তা ছিল পূর্ব পরিকল্পিত। সংসদীয় কমিটিও এটি বাদ দিতে চায়নি। এক ব্যক্তির ইচ্ছায় তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দেশে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা শুরু করে তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। কিন্তু সর্বশেষ জনগণের চাপের মুখে তিনি আর দেশে থাকতে পারেননি, তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এজন্য বাংলাদেশের মানুষ জয়লাভ করেছে। এখন তারা আবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতিতে ফিরে এসেছে। এটি বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘদিনের প্রত্যাশিত একটি বিষয় ছিল। শেষ পর্যন্ত তারা এটি করতে পেরেছে বলে মনে করেন শিশির মনির। বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদানের কারণ জানালেন ফয়জুল করিম মুবিন। কিশোরগঞ্জে বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে এক নেতার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘটনায় নানা আলোচনা জন্ম নিয়েছে। আওয়ামী লীগে যোগ দেওয়া ওই নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন তার পিতা প্রয়াত ডাক্তার আবু আহমেদ ফজলুল করিম কিশোরগঞ্জ সদর আসনের বিএনপি নেতা ও সংসদ সদস্য ছিলেন। ফজলুল করিম বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন। গত রোববার পাঁচই অগস্ট ফেসবুকে পোস্ট করে বিএনপি থেকে পদত্যাগের কথা জানান ফজলুল করিম মুবিন। সম্প্রতি নিজের ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগে যোগদানের কথাও জানান তিনি। এ বিষয়ে অ্যাডভোকেট ফয়জুল কবির করিম মুবিন জানান, পাঁচই অগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতন, মানুষ যে পরিবর্তন চেয়েছিল তা হয়নি, সবকিছুই ভেবেচিন্তে আওয়ামী লীগে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সম্পদ লোভী, ক্ষমতা লোভী, পদ লোভী লোভীরা পেছনে দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। কারণ শেখ হাসিনা চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার পর দেশটাকে যে আবার নতুন করে সংস্কার করার প্রয়োজন সেই চিন্তাও তারা করছে না। তারা সেখান থেকে পালাতে চেষ্টা করছে, অর্থাৎ তারা পেছনের দরজা দিয়ে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন তিনি। তাই এদের কাছ থেকে সরে গিয়ে আওয়ামী লীগে রাজনীতি করার কথা জানান এবং তিনি বলেন, শেখ হাসিনা যেহেতু বলেছে বাংলাদেশে ফিরবে, তিনি অবশ্যই ফিরে আসবেন।
ঝিনাইদহে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় কয়েকটি রাজনৈতিক দলের চাপে সরকার দিশেহারা। এবি পার্টির চেয়ারম্যান এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। তারা একবার এক দলকে আবার আরেক দলকে সমর্থন দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, সরকারের কাছ থেকে আমরা এই ধরনের বিষয় প্রত্যাশা করিনি। আমরা চেয়েছি সরকার যেন নিরপেক্ষভাবে কাজ করে, কিন্তু সরকার তাদের নিরপেক্ষতা হারিয়েছে। সরকার অবশ্যই কাজগুলো করতে পারছে না। সরকারের এ ব্যাপারে দায়বদ্ধতা রয়েছে, কিন্তু সরকার কোনো কিছুই ভালো মতো করতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটি বিশেষ রাজনৈতিক দলের না হয়ে পুরো বাংলাদেশের হয়ে কাজ করুন। সরকার কিন্তু ওই একটি বিশেষ রাজনৈতিক দলের কারণে নিরপেক্ষভাবে তার কাজ করতে পারছে না। বিষয়টি খুবই দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন bangladesh গড়তে বদ্ধপরিকর। তিনি নতুনভাবে দেশ গড়ার জন্য কাজ করছেন সর্বাত্মকভাবে। তার এই কার্যকলাপের মধ্য দিয়ে নতুন bangladesh গড়ে তুলছেন এবং নতুন bangladesh গড়ে তোলার পিছনে সবথেকে ওই দলটি তাকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তারা। সাগরে নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। এক সপ্তাহ ধরে দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত নেই, সেই সঙ্গে দেশজুড়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এতে সারা দেশে দিনরাত গরম বেড়েই চলেছে। বেশ কয়েকদিন দেশের বেশিরভাগ এলাকায় প্রায় বৃষ্টিহীন থাকার পর শুক্রবার সকাল ছয়টার দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হয়ে নিম্নচাপ পরে ঘূর্ণিঝড়ে পরিপূর্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাব মূলত ভারতের ওড়িশা উপকূলের অন্ধ্রপ্রদেশে পড়ার সম্ভাবনা প্রবল। তবে bangladesh এর বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চল ও উপকূলীয় এলাকায় কিছুটা প্রভাব পড়বে। এর প্রভাবে টানা তিন দিন বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের ভাষায় তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকলে মৃদু তাপপ্রবাহ বলা হয়। তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হলে তা মাঝামাঝি মাঝামাঝি তাপপ্রবাহ। তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হলে তীব্র তাপপ্রবাহ ধরে রাখা হয়। তাপমাত্রা বিয়াল্লিশের বেশি হলে তা অতি তীব্র তাপপ্রবাহ বলে গণ্য করা হয়। এদিকে গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন এলাকার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বইছে। গতকাল বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ফেনীতে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল সামান্য বৃষ্টি হয়েছে দু একটি জায়গায়। এর মধ্যে গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড করা হয়েছে রাঙামাটিতে নয় মিলিমিটার।